আমেরিকার সাগরপাড়ে ছোট ছেলে বীরকে নিয়ে ঘুরছেন shakib Khan. অবকাশ যাপনের জন্য এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন dhallywood মেগাস্টার shakib Khan ও চিত্রনায়িকা শবনম বুবলি। সঙ্গে রয়েছে ছেলে শেহজাদ খান বীর। অবকাশ যাপনের মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন অভিনেত্রী। সেই ছবিগুলো মুহূর্তে ভাইরাল হয়ে যায়। এবার দেখা গেল আমেরিকার সাগর পাড়ে shakib Khan ঘুরছেন ছোট ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে। তবে এ ছবিতে বুবলিকে দেখা যায়নি। শাকিব ও তার ছেলেকে সাদা টি শার্ট পরতে দেখা যায়। চোখে সানগ্লাস পরে ছেলেকে জড়িয়ে ধরে রয়েছেন শাকিব। আমেরিকার সুন্দর সময় কাটাচ্ছেন তারকা জুটি, তা ছবিতে স্পষ্ট। এর আগে তিনে আগস্ট বুবলি তার ফেসবুক পেজে একাধিক ছবি প্রকাশ করেন। ছবিতে দেখা যায় নিউ ইয়র্কের রুজভেল্ট আইল্যান্ডে বেড়াতে গেছেন shakib Khan, সঙ্গে ছেলে শেহজাদ খান বীর ও শবনম বুবলি। ছবিতে শাকিব খানও বীরের হাত ধরে, আবার কখনো বুবলির হাত ধরে সবুজ ঘাসে খালি পায়ে হাঁটছেন। পারিবারিক সুন্দর সময় কাটাতে নির্জন প্রকৃতি রুজভেল্ট আইল্যান্ড বেছে নিয়েছেন তারা। প্রকাশ করা ছবির ক্যাপশনে বুবলি লিখেছেন, যুক্তরাষ্ট্রের জীবন। দুই বছর আগে বড় ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে ঘুরে বেড়িয়েছিলেন ঢালিউডের শীর্ষ তারকা shakib Khan. ওই সময় সঙ্গে ছিলেন আব্রাহামের মা চিত্রনায়িকা অপু বিশ্বাস। shakib Khan দু হাজার আট সালে ভালোবেসে গোপনে বিয়ে করেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। তাদের সংসারে রয়েছে Abram Khan Joy নামে এক পুত্র সন্তান। দুই হাজার সতেরো সালে তাদের সংসার ওঠে ভাঙনের সুর। এরপর দুই হাজার আঠারো সালে চিত্রনায়িকা বুবলিকে বিয়ে করেন শাকিব। তাদের সংসারে রয়েছে শেহজাদ খান বীর নামে আরও এক পুত্র সন্তান। তবে সে সংসারও টেকেনি অভিনেতার। বর্তমানে একাকী জীবন কাটাচ্ছেন এই অভিনেতা। তবে দুই ছেলের দায়িত্ব সমানভাবে পালন করছেন এই চিত্রনায়ক। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।